রাতের হাসপাতাল, যেখানে মানুষ আসে বাঁচতে, সেই হাসপাতালের ছতলা জুড়ে হঠাৎ আগুন। ধোঁয়ার ভেতরে আটকে পড়ে অসহায় রোগীরা, চিৎকার, দৌড়াদৌড়ি। আর সেই রাতে সবাই আর ফিরতে পারেনি। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের ছতলা ভবনটি সাধারণত গভীর রাতেও ঘুমায় না। কোথাও স্যালাইনের ফোঁটা পড়ে, কোথাও মনিটরের হালকা শব্দ, আবার কোথাও স্বজনদের ফিসফিসানি। সেদিনও রাতটা শুরু হয়েছিল অন্য দিনের মতোই, কিন্তু হঠাৎ করেই বদলে যায় সবকিছু। রাত প্রায় 11:30টা। ছতলার এক পাশ থেকে হঠাৎ ধোঁয়ার গন্ধ ভেসে আসে। প্রথমে কেউ গুরুত্ব দেয়নি, হাসপাতালে এমন গন্ধ নতুন নয়। কিন্তু মিনিট না ঘুরতেই ধোঁয়া ঘন হতে থাকে। একজন নার্স চিৎকার করে ওঠেন, "আগুন, আগুন লেগেছে!" এক মুহূর্তেই নীরবতা ভেঙে পড়ে। রোগীর স্বজনেরা দৌড়াতে শুরু করে। কেউ স্ট্রেচার খুঁজছে, কেউ অক্সিজেন সিলিন্ডার টানছে। অনেক রোগী তখন শুয়ে, নড়তে অক্ষম, কেউ ভেন্টিলেশনে, কেউ অপারেশনের পর। একজন জুনিয়র ডাক্তার নিজের জীবনের কথা না ভেবে দুই হাতে একটি শিশুকে কোলে নিলেন। শিশুটির মা পেছন থেকে কাঁদতে কাঁদতে বলছিলেন, "ডাক্তার সাহেব, ওকে বাঁচান, ও ছাড়া আমার আর কেউ নেই।" ধোঁয়া তখন ছাদ ছুঁয়েছে, বিদ্যুৎ চলে গেছে, জরুরি লাইট জ্বললেও চারপাশে আতঙ্ক। এক বৃদ্ধ রোগী বিছানায় বসে শুধু বলছিলেন, "আমাকে রেখে যাও, আমার ছেলেটাকে বের করো।" কেউ শোনে না, কেউ শোনে। সবাই চেষ্টা করছে কাউকে না কাউকে বাঁচাতে। সিঁড়ির দিকে মানুষের ঢল নামে, লিফট বন্ধ, স্ট্রেচার নামানো কঠিন। একজন ওয়ার্ড বয় কাঁধে করে একজন রোগীকে নামাতে গিয়ে নিজেই পড়ে যান। তবুও উঠে দাঁড়ান, চোখে পানি, মুখে ধোঁয়ার ছাপ, তবুও থামেন না। ফায়ার সার্ভিসের সাইরেন দূর থেকে শোনা যায়, সেই শব্দ যেন এক ফোঁটা আশার আলো। কিন্তু সময় বড় নিষ্ঠুর, সবাই বাঁচতে পারে না। পরদিন সকাল, হাসপাতালের আঙিনায় নীরবতা। কিছু স্বজন বসে আছে চুপচাপ, চোখে পানি নেই, কাঁদতে কাঁদতে চোখ শুকিয়ে গেছে। এক নার্স চুপচাপ বসে আছে করিডোরের একপাশে। সারা রাত সে রোগী বের করেছে, এখন শুধু ফাঁকা দৃষ্টিতে তাকিয়ে আছে ছতলার দিকে। কেউ বলছে, ওই ডাক্তারটা নিজের হাত পুড়িয়ে ফেলেছে। কেউ বলছে, ওয়ার্ড বয়টা তিনবার উঠেছিল আগুনের ভেতর। সংবাদে শুধু সংখ্যা আসে, কিন্তু সংখ্যার ভেতরে যে মানুষগুলো থাকে, একজন মা, একজন বাবা, একজন সন্তান, সেটা সংবাদে ধরা পড়ে না। এই গল্প কোনো একদিনের হতে পারে, কোনো এক হাসপাতালের হতে পারে, কিন্তু শিক্ষা একটাই: হাসপাতাল শুধু ভবন নয়, এটা জীবনের শেষ ভরসা। সেই ভরসা যেন আগুনে পুড়ে না যায়, এই দায়িত্ব আমাদের সবার।